আসেন তাহলে প্রথমে আসেন আবদুন, এখানে আছে ওয়াইন কুনতুম ফি রাইবি মিম্মা নাযালনা আলা আবদিনা। আবদুন এক বচন, এটা বহু বচন কি? ইবাদুন, ঠিক আছে।
বা
আবদুনের বহু বচন ইবাদুন, বান্দাগণ, ঠিক আছে।
জি।
এখন আসে তাহলে খুব ভালো করছে, এখানে এটা আমরা বিশ্লেষণ করি।
জি।
ইনটা হলো হরফে অক্ষর, এগুলো হরফে শর্তিয়া বলে, শর্তিয়া। কন্ডিশনাল অক্ষর আছে না, কন্ডিশনাল হরফ, কন্ডিশনাল লেটার। তুমি যদি করো তাহলে আমি করব, তুমি খাও তো আমি খাও। এখন বলতেছি ওয়া ইন কুনতুম ফি রাইবিন, যদি তোমরা সন্দেহ করো, বুঝতে পেরেছেন? তাহলে ইনটা কি যদির জন্য আসছে। তবে কুনতুম এটা বললাম আফাইল নাকাসা ফি রাইবিন, যার মাঝে মিন হবে তার খবর, খবর হবে। তারপর মিন হবে যার মা ইসমে মওসুল নাযালনা বার, নাযাল তো নাযালনা ফার্স্ট পারসন প্লুরাল বারবে। আচ্ছা বারের মধ্যে পরে যাবো, তারপরে আগে সূরা আসেন, শব্দের দিকে আসে। তাহলে আলা আবদিনা, তাহলে আবদুন এটা মূলত কি এই ইবাদুনের এক বচন, আবদুনের বহু বচন ইবাদুন।
এটা
সূরাতুন এক বচন, বহু বচন কি সুয়ারুন। এখানে আল্লাহ তাআলা এক বচন শব্দ নিয়ে আসছে, মানে আল্লাহ তাআলা অনেকগুলো সূরা আনার চ্যালেঞ্জ করে নাই। আল্লাহ বলছে কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে আমি তোমাদেরকে যে সূরাগুলো দিয়েছি এই সূরার মধ্যে থেকে কোন একটা সূরা নিয়ে আসো, এই সূরার মধ্যে থেকে কি করো, কোন একটা সূরা নিয়ে আসো। খেয়াল করেন। আর শাহিদুন বহুবচন শুহাদা, শাহিদুন বহুবচন কি শুহাদা, এখানে কি আসছে? শাহিদুন আসছে, শুহাদা আসছে, ঠিক আছে।
বহু বচন।
আর সাদিকুন
ওস্তাদ, এই যে সুরতুন আর এই যে সুহরা, এটা আবার বলেন।
সুয়ারুন, সূরাতুন এক বচন, বহুবচন সুয়ারুন,
ওয়ারুন।
সূরাতুন বহুবচন কি সুয়ারুন,
সুহর।
এটা একটু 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 পাল্টানো মনে হয়। আগে তো বেশি অক্ষর হলো আপনার বহু বচনের জায়গায় আসে, এখানে বহু বচন মানে বেশি।
ব্রোকেন প্লুরাল, এটা অক্ষর।
এটা ব্রোকেন।
হ্যাঁ জি। হুম।
ওস্তাদ, এখানে হচ্ছে মানে একটা সূরা কিন্তু সাহায্যকারী নিতে বলছে অনেকজনকে আর কি, সেটা
আব্দুল
হ্যাঁ, একটা সূরা বানাইতে আল্লাহ বলে তুমি যাদেরকে পারো সবাইকে সাথে নিয়ে আসো, যে কোনো একটা সূরা।
বুঝে, তাই না?
হ্যাঁ সেটাই সেটাই।
হ্যাঁ, বহু বচন নিয়েছে। জি।
আর সেই সূরাটা বানাইতে তোমরা সাথে তোমরা করো, আর না বলে তোমরা সাথে তোমাদের সহযোগী যারা আছে তাদেরকে ডেকে নিয়ে আসো, সবাই মিলাই করো, সারা পৃথিবীর।
জি, সেটা বলা হচ্ছে তোমরা সবাই মিলে একটাই নিয়ে আসো না, এটাই আর কি।
হ্যাঁ, সবাই মিলে একটা নিয়ে আসো, প্রত্যেকে একটা একটা না, তোমরা সবাই মিলে একটা নিয়ে আসো, সারা পৃথিবীর সব গবেষক নিয়ে বসো তুমি।
হুম।
এবং কিয়ামত পর্যন্ত এই চ্যালেঞ্জটা, যেমন নবী আলাইহিস সালামের জামানায় চ্যালেঞ্জ, কিয়ামত পর্যন্ত মানুষের জন্য চ্যালেঞ্জ এটা।
অনেকে বানাইছে, এগুলোর অর্থ শুনলে তারা নিজেরাই লজ্জায় মরে গেছে, এরকম অর্থ হইল কিনা। আচ্ছা আসেন তাহলে, শাহিদুন বহুবচন শুহাদা, সাদিকুন বহুবচন সাদিকুন বহুবচন সাদিকুন আর সাদিকিনা। তাহলে একটা বহুবচন সালিম আসছে, আর সবই কি তিনটাই বহুবচন মুকাসসার। এবার আসেন সাদাকা ইয়াসদুকু, একটাই হচ্ছে কি দুই নম্বর ফর্ম থেকে আসছে, এক নম্বর ফর্ম থেকে আসছে নাসারা ইয়ানসুরু। সাদাকা ইয়াসদুকু একটা কি নাসারা ইয়ানসুরু থেকে আসছে।
হুম।
আচ্ছা তারপরে আসেন আর কোন নাসারা থেকে আবাদা আর নাউন, এটা তাহলে একটাই কি বারবার আসছে এই লাইনের মধ্যে। এবার আসেন আর আরো আসছে ওয়াদু আসছে, কিন্তু এটা আগে উপরে চলে গেছে, দাওয়া ইয়াদউ, এটা আগে উপরে চলে গেছে। তবে এখানে অবশ্যই দিয়ে দিচ্ছে এটা, এই যে দাওয়া ইয়াদউ, দাওয়া নাকিস তো, এই যে দাওয়া মূল অক্ষর দিয়ে দিচ্ছে এখানে।
জি, নাকি আলিফ হয়ে গেছে। জি।
এই যে কানা ইয়াকুনু কুন কাইনুন কাউনুন, কানা ইয়াকুনু ফেল আমার তাকুনু ছিল, সেখান থেকে হয়ে গেছে কুন।
হুম,
ইস্তিফাল কাইনুন মাসদার হচ্ছে কাউনুন, কাউনুন হচ্ছে কি এর মাসদার।
কাউন। বাস, কাউন। আচ্ছা, এই স্লাইডটা কি আমাদের একটু দিলে ভালো হয়, তো একটু আমরা একটু পড়ে আসতে পারবো।
ওস্তাদ, কাউনুন, কাউনুন অর্থ কি হওয়া?
হওয়া, কাউনুন তো হওয়া। এই আতা ইয়াতি, সেখান থেকে ইম্পারেটিভ আবার ইতি, ইসমে ফাইল আতিন, ঠিক আছে, ইসমে মাফউল মাতিয়াুন, আর মাসদার হচ্ছে ইতিয়ানুন মাসদার।
ইস্তানুন, ইস ইতিয়ানুন।
ওস্তাদ, ওই যে কুনের পরে যে কাইন, কোন হ, তারপরে হ্যাঁ এটা।
জি, কাইন, কাইন ইসমে ফাইল, এখান থেকে ইসমে মাফউল আসে না,
হুম।
এখান থেকে ইসমে মাফউল আসে না। জি, আর দাওয়া এখানে যে না,
ওস্তাদ, ইতি অর্থ কি আসো? আসো তুমি।
তুমি আসো, হ্যাঁ তুমি নিয়ে আসো,
নিয়ে আসা, নিয়ে আসা।
এটা অর্থ তুমি নিয়ে আসো।
অনেক আলাদা ওস্তাদ।
আতা, আতা হলো কি নিয়ে আসো।
মানে ইতি আর ওটা জি টি, যা।
জি, এটা এই যে
আচ্ছা, আতা হলো নিয়ে আসা, কেমন হলো ওটা?
কপি হলো না কেন?
আতা সে নিয়ে এসেছে,
আচ্ছা হ্যাঁ, সে নিয়ে আসা, আর ইতি হলো তুমি নিয়ে আসো।
তুমি নিয়ে আসো আদেশ।
জি।
আর তাতি তুমি নিয়ে আসো, তুমি নিয়ে আসবে, ঠিক আছে।
আচ্ছা।
আতা ইয়াতি, আতাতে মাদি পড়েন, আতা আতা আতাও আতা আতাতা আতাই না, আতাইতে আতাইতে মাতাইতে মাতাইতে আতাইতে মাতাইতে আতাইতে আতাই না।
ইতি ইয়াতি ইয়াতিয়ানি ইয়াতিনা তাতি ইয়াতি ইয়াতিনা ইয়াতুনা তাতি তাতিয়ানি ইয়াতিনা তাতি তাতিয়ানি তাতুনা তাতিনা তাতিয়ানি তাতুনা তাতি তাতিয়ানি তাতিনা আতি নাতি আতি নাতি ইসম ফাইল না ইয়া আপনার ফার্স্ট পার্সন
আচ্ছা। হ্যাঁ,
আনা আনা।
আতি নাতি আতি নাতি, ঠিক আছে? আচ্ছা, আতি নাতি, সেখান থেকে ফেলামার ইতি ইতিয়া ইতু ইতি ইতিয়া ইতিনা তাতি তাতিয়া তাতু লা তাতি লা তাতিয়া লা তাতু লা তাতি লা তাতিয়া লা তাতিনা আতিন আতিয়ানে আতুনা তাতি তাতিয়ানে তাতুনা মাতিউন মাতিয়ানে মাতুনা মাতিয়াতুন মাতিয়াতিনা মাতিয়াতুন ইতিয়ান মাসদার। আর দাওয়া আর নাকিস ক্রিয়া, এই যে এটাও কি নাকিস ক্রিয়া, আতা এটাও কি নাকিস ক্রিয়া, ঠিক আছে? শেষে ইয়া আসছে।
আচ্ছা ওস্তাদ, নাকেস ক্রিয়ার অর্থ হচ্ছে যেটা পরিপূর্ণ।
এটা কি নাকিস না এটা কি লাফিফ? কারণ প্রথমে এবং দুইটা আসছে তো এখানে।
হামজা, হামজা তো লাফিম না, লাফিম হরফের লত না, আলিফ হলো হরফের লত।
আ তা ইয়া দুইটা হরফের।
এটা মাহমুদ হতে পারে, মাহমুজ ক্রিয়া, আবার নাকিস হচ্ছে মাহমুজ প্লাস নাকিস। হামজা যুক্ত অক্ষর কি বলা হয়? হামজা যুক্ত বারকে মাহমুজ বলা হয়। মাহমুজ ক্রিয়া হয়েছে প্লাস নাকিস হয়েছে, বুঝতে পেরেছেন?
এখানে আমর সাকিন হলো না কেন লাস্টে?
ওই যে পড়ে গেছে, ইয়া পড়ে গেছে, ইতি থেকে ইয়াটা পড়ে গেছে, আসল ইয়ে যারা সাকিন ওটা পড়ে গেছে, ওটা পড়ে যেত যে সাকিন যে দিছে, ইয়া যে ছিল ইয়াটাকে ফেলে দিয়ে সাকিন ছিল ইয়াটা, ওই ইয়াটা পড়ে গেছে, ওইটাকে ফেলে দিছে একবার, ফেলে দিয়ে ইয়ার আলামত হিসেবে জেরকে রেখে দিছে।
জি,
ফেলে আমার শেষে তো জের হয় না, সাকিন হয়, বুঝতে পেরেছেন?
জি।
ওই যে ইয়া ফেলে দিয়ে তার আলামত হিসেবে জেরকে রেখে দিছে।
ওস্তাদ, এইটা তো অন্যখানে দেখলে বুঝতেই পারবো না যে ও আমরে আছে।
হুম।
এই জন্য তো আমাদের এত কিছু পরে এই পর্যন্ত আসলাম, নাহলে কি পেছনে জিনিস নাকে আজব নাকে এত কিছু করে আসতাম। জি, তবে আপনাদের এই যে এই জিনিসটা খুব ভালো যে আপনার ডেকে ডুকে আমার এই ক্লাসে নিয়ে আসতে নিতে শব্দ শব্দ বিশ্লেষণ এখানে থেকে যায়, গ্রামার আমরা অন্য ক্লাসে করবো না। প্রত্যেক ক্লাসে আমাদের এই 12 লেখা আছে, সুলাস দেখা যায়, সুলাসি মাজিদ,
জি জি, এইটা জানা দরকার ছিল আমাদের, এটা এটা
হ্যাঁ, এই গ্রামের জন্য
হ্যাঁ এটা হলো প্রথমে এসিম এখানে এবার যে আয়াত আয়াতে কয়টা এসিম ব্যবহৃত হয়েছে, তারপর কি আছে কয়টা বার বাড়ছে এখানে, ঠিক আছে?
জানা দরকার ছিল। হুম হুম।
তারপর সুলাসি মাজিদ মুজাররদ কয়টা আসছে, তারপর সুলাসি মাজিদ কয়টা আসছে, ঠিক আছে?
জি।
ওস্তাদ, আবার বাক্যের বিশ্লেষণে যাওয়া যাবে না?
বাকি পিছনে যাওয়া যাবে, আগে এটা শেষ করে নেই।
মানে তাফসীরের কথা বলতেছেন নাকি?
জি, শেষ করে নেই এটা। আচ্ছা, তারপরে দাওয়া, মূলত কি দাওয়া ছিল, ওই ওটা আলিফ হয়ে গেছে, দাওয়া হয়ে গেছে। দা দা দাও দা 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 দাও না দাও দা দাও তোমা দাও তুম দাওতি দাও তোমা দাও তো দাও তো দাও না। ইয়াদউ ইয়াদউ ছিল, ওটা সাকিন হয়ে গেছে, পর মত করে ইয়াদউ ইয়াদউয়ান ইয়াদউনা তাদউ তাদউয়ান ইয়াদউনা তাদউ তাদউয়ান তাদউনা তাদঈনা তাদঈ তাদইয়ানে তাদউনা উদউ নাদউ উদউ নাদউ তাদউ কি
মাদ।
উদউ কি উদউ আদউ নাদউ, ঠিক আছে। আর ফিল আমর উদউ উদওয়া উদউ উদঈ উদউয়া উদঈনা।
এটাও একই অবস্থা।
দা দা ইন মাদ।
উদু মানে ডাকো তুমি।
اسم فعل داعين داعيان داعونا داعية داعية داعيات مدعو مدعوان مدعوون مدعوة مدعوتان مدعوات দুআ হচ্ছে মাসদার।
দা ইন। দুয়া উন, এটা একটু বের করে দেখতে হবে এই তো।
দুআ উন মাসদার, মানে এটা থেকে এটা
স্লাইড শুরু
দুয়া উন।
থেকে ওটা ওস্তাদ মানে দোয়া আমরা যেটা বলি সেটা ডাকা।
এখান থেকে দোয়া।
দুয়া।
তারপর আসেন পরে আয়াতে যাই। এটা নারুন বহুবচন নিরানুন, নারুন বহুবচন কি?
নিরনু।
নিরনু।
নিরানুন। হাজারুন বহুবচন হিজারাতুন,
নার।
হিজারাতুন।
আল হাজারু পাথর বহুবচন হিজারাতুন।
হাজার হাজারতুন।
ইনসান বহুবচন নাসুন।
নাসুন উনাসুন।
ইনসান।
জান্নাতুন বহুবচন জান্নাতুন।
জান্নাতুন।
ফাআলা ইয়াফআলু ইফআল ফাইলুন মাফউলুন ফি'লুন। কাফারা ইয়াকফুরু উকফুর কাফিরুন মাকফুরুন।
কাফিরুন মাকফুরুন কুফরুন।
দেখেন এই যে আপনারা যে আমাদের একটা করে দুইটা করে শুনেন, একটা করে দুইটা করে যা পড়ি, এর মধ্যে বারোটা সব দেওয়া আছে, সার্ভিস দেওয়া আছে নিচে, সবগুলা সার্ভিস দেওয়া আছে।
ফালা ফাআলা থেকে আমরা তাই না ওস্তাদ?
আপনারা একটু ভালো করে এই স্লাইড দেখে একটা সবগুলো পড়বেন। তাই একটু যদি ভালো করে নিজেকে শিখতে চান, নিজেকে করতে চান, একটু মেহনত করতে হবে, এর কোনো বিকল্প নেই।
না, এটা এটা পড়লে ভালো হবে, এটা বলে ভালোভাবে বুঝতে পারছি শব্দগুলো।
জি, এটা একটু পড়বেন ইনশাআল্লাহ। আচ্ছা, তারপর আসেন, তাহলে শেষ। এখানে আর কোনো প্রশ্ন আছে কি? فإن لم تفعلوا ولن تفعلوا فاتقوا النار التي وقودها الناس والحجارة أعدت للكافرين।
উঠে দেখবে যে কাপড় ওই পাকঘর থেকে টাওয়ালটা নিয়ে আসুন। চুলায় কি কিছু আছে?
কি ব্যাখ্যা চান? কে যেন ব্যাখ্যার কথা জিজ্ঞেস করতে চান? এবার আসেন, ব্যাখ্যার মধ্যে আসেন। কে যেন ব্যাখ্যার কথা জিজ্ঞেস করলেন, তাই কোনো ব্যাখ্যা জিজ্ঞেস করতেছেন না, তাহলে আজকে এতটুকু ইনশাআল্লাহ।
ওই যে বলছিল আর কি আপনার তাফসির মানে বিশ্লেষণ করতে আয়াতের।
বলেন বলেন।
না, তাফসির তো আপনি উনি করেছেন, বিশেষ বিশ্লেষণ করেছেন, ওটা না, এটা হচ্ছে এই যে ইয়ে করা, মানে
তারকিব তারকিব।
মানে কোন
তারকিব করা।
তারকিব
হুম।
ও আচ্ছা।
করেন, তারকিব করেন।
ওস্তাদ আপনি করবেন।
আপনি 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 সম্পূর্ণটা বলে দেন, আমরা একবার শুনি, তারপরে পরবর্তীতে।
ওয়া এবং ইন হরফে শর্তিয়া, কুনতুম আফার নাকিস, ফি হরফে জার, ওয়াবিন মাজরুর, জার মাজরুর মিলা, কুনতুম আফার নাকিসা আনতুম তার ফাইল ইসম, ফি রাবিন জার মাজরুর মিলা তার খবর, জুমলা ইসমিয়া খবরিয়া।
আচ্ছা।
আর মিন হরফে জার, মা ইসম মাসুল, নাযালনা ফিল, নাহনু ফাইল, আলা আবদিনা তার মাফউল, বাক্য কমপ্লিট, জুমলা ফি'লিয়া খবরিয়া। ফাআতু অতএব ইতু ফিল আনতুম ফাইল বিসূরাতিন জার মিথলিহি, জার মাজরুর মিলা কি মাফউল, এর ফেল জুমলা ফি'লিয়া খবরিয়া।
খবর।
ওয়াদউ ফিল শুহাদা, ওয়াদউ ফিল আনতুম ফাইল, শুহাদাআকুম তার মাফউল, শুহাদা মুদাফ কুম মুদাফ ইলাইহি, মুদাফ মুদাফ ইলাইহি মিলার মাফউল। মিন দুনিল্লাহি।
মিন হাফিজ দুনা মুদাফ আল্লাহি মুদাফির, মুদাফ মুদাফির মিলা মিন হাফিজার মাজরুর, জার মাজরুর মিলা মুতাআল্লিক বিল ফি'ল হইছে, মুতাআল্লিক বিল মাফউল হইছে। ওয়াদউ, আচ্ছা ওয়াদউ মুতাআল্লিক বিল ফি'ল হইছে, কারণ তো ফাইল তো আছে, ই তো আছে, এটা শুহাদারা মিন দুনিয়া, তোমরা ডাকো তোমাদের শরীকদেরকে আল্লাহ ব্যতীত, ঠিক আছে? তাহলে মিন জার মাজরুর মিলার মুতাআল্লিক বিল ফি'ল হইছে, ফিল ফাইল আর মুতাআল্লিক বিল জুমলা ফি'লিয়া খবরিয়া। ইন হারফে হরফ শারতিয়া, কুনতুম ফিল আনতুম, সরি কুনতুম ইসম আফআল নাকিসা ফিল নাকিস, আনতুম ফাইল আর সাদিক, আনতুম ইসম ইসমে নাকিস আর সাদিকিনা খবর নাকিস। তাহলে আফআল নাকিস তার ইসম খবর মিলে জুমলায় ইসমে খবরি।
ইন হলো হরফে
জি
শর্তিয়া।
জি,
ওস্তাদ, শর্তের কি আরেকটা পার্ট থাকে?
শর্তের শর্তের পার্ট থাকে, এই যে পার্ট আছে এখানে, এই যে তোমার যদি না পারো ইল্লাম তাফাল ওয়া লাম তাফাল, এই দেখা করেন এখানে যদি তোমরা সন্দেহ করো দেখো না করেছি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন, আল্লাহ ব্যতীত। ফাআতু, যদি তোমরা সন্দেহ করো ফা, এই যে শর্তের জবাবে সবসময় ফা আসবে, খেয়াল করবেন শর্তের জবাবে সবসময় কি ফা আসবে।
আচ্ছা,
যদি তোমরা করতে পারো, আমরা আমাদের বান্দাদের উপর তার নাযিল করছি, তার মধ্যে যদি সন্দেহ থাকে ফা, সুতরাং ফায়ে শর্তিয়া বলে এটাকে, হরফে শর্তিয়া আর ফায়ে শর্তিয়া, শর্ত মানে এক্সপ্লেনেশন অফ শর্তিয়া।
মানে জবাব হবে আর কি।
জি,
তো ইন হচ্ছে হরফে শর্তিয়া আর ফা হলো ফায়ে শর্তিয়া।
ফায়ে শর্তিয়া।
আচ্ছা, ওকে।
জি আচ্ছা ফাইন। এই যে ইন কুনতুম সাদিকিনা, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো, আচ্ছা এই যে তার ফায়ে শর্তের জবাব আসছে, ফা ইল্লাম তাফাল, যদি তোমরা করতে না পারো, ওয়ালাম তাফাল, এবং বাস্তবে তোমরা করতে পারবে না, এই আবার ইন আসছে, ফাত্তাকুন, তাহলে তোমরা ভয় করো আগুনকে, যার ইন্ধন হবে মানুষ এবং পাথর, এবং ইহা কাফেরদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। ফা ইনলাম তাফালু ফেল, লাম তাফালু ফেল আনতুম ফাইল, ওয়ালান তাফালু ফেল আনতুম ফাইল। আচ্ছা দুইটা ফেল আসছে। ফাত্তাকুন নার আল্লাতি, আচ্ছা ফেল ফাইল মিলে জুমলা ফেল খবরিয়া, অতএব তোমরা করতে পারবে না, এখানে ফেল ফাইল মিলা বাক্য কমপ্লিট, ওয়ালান তাফালু এখানে ফেল ফাইল মিলা বাক্য কমপ্লিট, মুফারের দরকার হয়নি।
হুম।
অতএব এই যে ফাত্তাকু ইত্তাকু ফেল আনতুম ফাইল আন নার তার মফুল, এই যে নার নার এক্সপ্লেইন করতেছে আল্লাতি ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, এটা হবে এটা বদল, খেয়াল করেন আল্লাতি, এটা হবে কি এই যে এক্সপ্লেনেশন আল্লাতির ইসম মওসুল, ওয়াকুদুহা মুদাফ মুদাফ মিনা মুবতাদা, আন-নাসু ওয়াকুদুহা আন-নাসু ওয়াল হিজারা, ওয়াকুদুহা আন-নাসু, এদিকে খেয়াল করেন, ওয়াকুদুহা মুবতাদা, আন-নাসু তার খবর, ওয়াল হিজারা ওয়াকুদ, খেয়াল করেন, ওয়াকুদুহা মুবতাদা, আন-নাসু ওয়াল হিজারা তার খবর, ঠিক আছে?
খবর।
তার ইন্ধন হয় মানুষ এবং পাথর। উইদ্দাত লিল কাফির, উইদ্দাত ফির লিল কাফিরিনা তার নাইবে ফাইল, বুঝতে পেরেছেন? ওইটা প্রস্তুত রাখা হয়েছে কাফিরদের জন্য। মফুলের জায়গায় তার নাইবে ফাইল আসে, মফুল যদি তার ফাইল থাকে
মানে মাজহুলের জায়গায় সবসময় নায়েবে ফাইল হবে।
নাইবে ফাইল হয়, মফুলের জায়গায় সবসময় নাইবে ফাইল হয়। এখানে হলো আল্লাতি ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা, এখানে খেয়াল করেন ওয়াকুদুহা মুদাফ মুদাফ ইলাইহি মুবতাদা, আন-নাস ওয়াল হিজারা এটা খবর। খবরটা কখনো এক্সেপশনাল কেসে, বুঝতে পারছেন না? এটা একটা স্পেশাল নিয়ম আছে, নিয়মটা ঠিক এই মুহূর্তে আমার মাথায় আসতেছে না। এতটুকু যে খবর যদি কোনো ভেরি ইম্পর্টেন্ট বা বিগ থিং হয় বা ইম্পর্টেন্ট থিংস হয়, সেক্ষেত্রে সামটাইম খবরের মধ্যে আল আসতে পারে। তো এটা আমি আগামী ক্লাসে মনে করে দিবেন, এটা আমি ভালো করে আপনাকে জানিয়ে দেব। যেমন আর দিন ও আর নাসিহা, দিন হচ্ছে নসিহতের নাম, অর্থাৎ মানুষের মঙ্গল কামনার নাম হচ্ছে দিন। এখানে দিন মতো আর নাসিহাত তার খবর। এখানে একটা রুলস আছে, এটা আমি লাস্টে দেখে আগামী ক্লাসে আপনাদেরকে বলবো। আমার মনে না থাকলে এখানে আপনারা মনে করে দিবেন যে খবরটা সবসময় দেখুন, খবরটা সামটাইম আল যুক্ত হতে পারে। নরমালি মুবতাদা সবসময় কি হয়, মারিফা খবর হয় না কেন? এখানে ওয়াকুদুহা মুদাফ মুদাফিরা মুবতাদা মারিফা হয়েছে, ঠিক আছে। আল হিজারাত আল আন্নাস ওয়াল হিজারা এটা তার খবর। খবরটাও
কি এটা কি গুরুত্ব বোঝানোর জন্য?
এক্স্যাক্টলি গুরুত্ব প্রদানের জন্য। ধন্যবাদ আপনাকে। গুরুত্ব প্রদানের জন্য কি এই খবরের মধ্যে সামটাইম আল আসতে।
ওস্তাদ, ওস্তাদ, গতকাল কি ক্লাস হয়েছিল?
জি,
গতকাল কি ক্লাস হয়েছিল? মানে আমি তো কোনোভাবেই কালকে ক্লাসে ঢুকতে পারি নাই, বললো যে হোস্ট নাই।
গতকাল ক্লাস হয়েছে আপা, আমাদের বেসিক লেভেলের ক্লাস হয়েছে।
ও, কিন্তু যে আমি ওপেন করতে গেছি, যতবারই যাই ততবারই যে মানে হোস্ট যখন ওপেন করবে তখন ইয়ে হবে, মানে খুলতে পারি নাই আপনারটা, পরে হালিমাপার ক্লাসে ঢুকছি পরে।
আচ্ছা, এখানে ওস্তাদ কি বললো, নারো আর আল্লাতি এটা হচ্ছে বদল।
ইসমে মাউসুলের সেলা এটা।
আচ্ছা, এটা কি আল্লাতি হচ্ছে ইসমে মৌসুল?
জি।
আর ওয়াকুদুহা আর কি ইসমে মৌসুল আর মুশারুন ইলাইহি এটা?
ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা।
হ্যাঁ, মুশারুন ইলাইহি এটা
মুবতাদা।
আমি
হয়েছে ইসমে ইশারার মুশারুন ইলাইহি হয়েছে মুফতাদা, আর নাসু আল হিজারা এটা হলো খবর। আর উইদাত হচ্ছে
এই যে ইসমে মাতুম আর নাস ওয়াল জুমলাতুল সিলাতুল মাউসুলা। এই যে খেয়াল করেন, আমি কেবল দেখলাম, এটা আমি যারা বলছি সেটাই সঠিক। ওয়াকুদুহান নাসু মুবতাদা, মুদাফ মুদাফ ইলাইহি মুবতাদা, ঠিক আছে। আর নাস তার খবর হলে হিজারাতু ইসমে মাতুফ আর নাস, এটাও খবর। ওয়া জুমলাতুস সিলাতুল মাউসুলা, জুমলাটা কি হইছে? এই যে উনি বললেন না ইসমে মাউসুলের সেলা লাগে, বুঝতে পেরেছেন? সেটা হচ্ছে এখানে আসেন,
তাহলে ইসমে মাউসুলের সিলা কোনটা ওস্তাদ?
আল্লাহ ইসমে মাউসুল ওয়াকুদুন নাস ওয়াল হিজারা ওয়াইদাত লিল কাফির। এই উইদাত আন-নাস জি
উইদাত সেলাটা কি? সেলা হচ্ছে একটা সংযুক্ত বাক্য তো?
হ্যাঁ।
হ্যাঁ,
সেলা কি সংযুক্ত বাক্য তো মানে?
এই যে নার আল্লাহ ইসমে মাউসুল ওয়াকুদুহা আন ওয়াকুদুহা তার ইন্ধন হবে আন-নাস ওয়াল হিজারা। মানে ইসমে মাউসুল সাধারণত, দাঁড়ান, আচ্ছা এটাও আগামী ক্লাসে পড়াবো ইনশাআল্লাহ, বা আমাদের মনে করে দেবেন। তাহলে একটা তো ক্লিয়ার হলো, মুবতাদার খবরটা সবসময় কে নাকেরা হয়, তবে সামটাইম খবরের যদি কি হয়, কি বলেন আপা, খবরের
আলহামদুলিল্লাহ। তো মূল্য তীব্রতা বোঝাতে গিয়ে, মানে
তীব্রতা বোঝানোর জন্য বা
গুরুত্ব বুঝাতে, গুরুত্ব।
গুরুত্ব গুরুত্ব বোঝানোর জন্য,
খবরের গুরুত্ব বোঝানোর জন্য খবরটা সামটাইম আল যুক্ত হতে পারে, তার মধ্যে
গুরুত্ব বোঝানো
মালিক।
আর
ঠিক আছে। আর আগামী ক্লাসে ইসলাম মুসুল সারা সম্পর্কে আমরা আলোচনা করবো। আজকে এতটুকু ইনশাআল্লাহ, ঠিক আছে।
ওকে।
ভালো থাকবেন, দেখাবেন নেক্সট ক্লাসে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।